বাচ্চার নড়াচড়া কম হচ্ছে, বাচ্চার নড়াচড়া বুঝতেছে না, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে আপনারা বাসায় বসে না থেকে দুশ্চিন্তা না করে হসপিটালে আসবেন। তো সবকিছুই কিন্তু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বের করা যায় এবং দ্রুত পদক্ষেপ নিয়ে সেটা যদি আমরা চিকিৎসাটা দ্রুত শুরু করি, এক্ষেত্রে কিন্তু গর্ভবতী মায়ের গর্ভ সময়কালীন জটিলতা এড়ানো সম্ভব হয়। জরুরি পরিস্থিতিতে আল্ট্রাসাউন্ডের সুবিধা ভৈরবে রয়েছে শুধুমাত্র ডক্টর ইসরাত জাহানের হাসপাতাল উইমেন্স হেলথ কেয়ার সেন্টারে। আমি আজকে কথা বলবো কোন কোন সময় আল্ট্রাসাউন্ড করা লাগে বা আল্ট্রাসাউন্ড কখন জরুরি ভিত্তিতে করা প্রয়োজন। আল্ট্রাসাউন্ড প্রেগনেন্সি ছাড়া আরও অনেক সময় আমরা ডক্টররা প্রেসক্রাইব করে থাকি করার জন্য। জরুরি কোন কোন পরিস্থিতিতে আমরা আল্ট্রাসাউন্ড করে থাকি? হঠাৎ করে অনেক সময় দেখা যায় যে কারো প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছে, প্রস্রাব হচ্ছে না বা প্রস্রাবের রাস্তায় প্রচন্ড ব্যথা হচ্ছে, সে সময় ইমার্জেন্সি আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে। অথবা কারো যদি পেটে তলপেটে প্রচন্ড ব্যথা হয়, তলপেটের ব্যথার জন্য কিন্তু আল্ট্রাসাউন্ডের প্রেসক্রিপশন আমরা দিয়ে থাকি এবং ডক্টররা বলে থাকে, এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে কিন্তু তলপেটের ব্যথার একটা কারণও বের করা যায়। আর এছাড়া অনেকে দেখা যায় যে মাসিকের রাস্তা দিয়ে অনিয়মিতভাবে রক্ত যাচ্ছে, সেটার কারণও অনেক সময় ধরা যায় না, সেটার জন্য আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সেই অনিয়মিত রক্তপাতের যে একটা কারণ, এটা ডায়াগনোসিস হয়ে থাকে। এছাড়া অনেকের দেখা যায় যে বয়স্ক লোক যারা, তাদের বুকে ব্যথা হয়, প্রচন্ড বুকে ব্যথা হয়। বুকের ব্যথাটা কি হার্টের প্রবলেমের জন্য বা পেটের কোনো সমস্যার জন্য বুকে ব্যথা হচ্ছে কিনা, সেটাও আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা বের করে থাকি। যদি পেটের কোনো সমস্যার জন্য বুকে ব্যথা হয়ে থাকে, সেটা সমাধান কিন্তু আল্ট্রাসাউন্ডের মাধ্যমেই হয়। কেউ পড়ে গিয়ে আঘাত পায় বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, যেটা বাংলাদেশে খুব বেশি হয়, সেটাতে অনেকের পেটে আঘাত পায়, বুকে আঘাত পায়। তো বুকে আঘাতের মাধ্যমে কোনো রক্তপাত হচ্ছে কিনা বা পেটে কোনো অনাকাঙ্ক্ষিত জায়গায় রক্ত বা পানি জমা হচ্ছে কিনা, সেটাও কিন্তু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বের করা যায় খুবই সহজে এবং খুবই দ্রুত। অ্যাক্সিডেন্টের মাধ্যমে যদি কোনো অর্গান ইনজুরি হয়ে থাকে, কোনো পেটের মধ্যে কোনো লিভার বা কিডনি অর্গানে যদি কোনো আঘাত পেয়ে থাকে, সেটাও কিন্তু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে খুব দ্রুত বের করা যায় এবং চিকিৎসার মাধ্যমে এটা সম্পূর্ণরূপে নিরাময়ও করা যায়। এছাড়া গর্ভবতী মায়েদের অনেক সময় দেখা যায় যে বাচ্চার নড়াচড়া কম হচ্ছে, বাচ্চার নড়াচড়া বুঝতেছে না, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে আপনারা বাসায় বসে না থেকে দুশ্চিন্তা না করে হসপিটালে আসবেন। হাসপাতালে আসার পর আপনাদের আমরা আল্ট্রাসাউন্ড করে দেখব যে বাচ্চার হার্টবিট কেমন বা পানি কমে গেছে কিনা বা বাচ্চা প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে কিনা, এই সমস্ত সবকিছুই কিন্তু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বের করা যায় এবং দ্রুত পদক্ষেপ নিয়ে সেটা যদি আমরা চিকিৎসাটা দ্রুত শুরু করি, এক্ষেত্রে কিন্তু গর্ভবতী মায়ের গর্ভ সময়কালীন জটিলতা এড়ানো সম্ভব হয় এবং পরবর্তীতে শিশু জন্ম নেওয়ার পরও যেন কোনো জটিলতায় না পড়ে সেটার ব্যাপারেও কিন্তু অতি দ্রুত পদক্ষেপ নেওয়া যায়। আমাদের মায়েদের অনেকে দেখা যায় যে চল্লিশের পর অনিয়মিত মাসিকের একটা সমস্যা দেখা যায়, অনিয়মিত মাসিকের সমস্যায় ভোগে এবং নানা কারণে তারা সেটা সবার সাথে মানে বলতে পারে না। এটা আমরা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে এই অনিয়মিত মাসিকের যে কারণগুলো সেগুলো বের করে থাকি এবং এই অনুযায়ী কিন্তু চিকিৎসাও দেওয়া হয় এবং এটা সম্পূর্ণ নিরাময়যোগ্য একটা সমস্যা। কিন্তু এই সমস্যা নিয়ে অনেক মায়েরা বা বোনেরা হাসপাতালে আসে না বা ডাক্তারের সাথে কনসাল্ট করে না, কিন্তু এটা আসলে সম্পূর্ণ অনুচিত এবং এই রোগগুলা নিয়ে বসে থাকা আসলে খুবই কষ্টদায়ক। তো আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে অনিয়মিত মাসিকের কারণটা খুব সহজেই অতি দ্রুত বের করা যায় এবং এই চিকিৎসাও দেওয়া হয়। হঠাৎ পেটে ব্যথার অন্যতম একটা কারণ হচ্ছে অ্যাপেন্ডিক্সের প্রদাহ। এই প্রদাহটা খুবই যন্ত্রণাদায়ক এবং এই প্রদাহটা খুব সহজে দ্রুত আল্ট্রাসাউন্ডের মাধ্যমে নির্ণয় করা যায়। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে পিত্তথলির পাথর এবং পিত্তথলির যে প্রদাহটা হয় সেটাও খুবই সহজে নির্ণয় করা যায় এবং এটা চিকিৎসাও তখন দ্রুত দিলে রোগীর যে কষ্টটা সেটা দূর হয় এবং হঠাৎ পেটে ব্যথাটার যে সমস্যা সেটা সম্পূর্ণরূপে নিরাময় হয়। আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জরুরি পরিস্থিতিতে আল্ট্রাসাউন্ডের সুবিধা ভৈরবে রয়েছে শুধুমাত্র ডক্টর ইসরাত জাহানের হাসপাতাল উইমেন্স হেলথ কেয়ার সেন্টারে। এখানে চব্বিশ ঘন্টা আল্ট্রাসাউন্ডের সুব্যবস্থা রয়েছে। এছাড়া ইমার্জেন্সি আল্ট্রাসাউন্ড ছাড়া এখানে হাই কেয়ার আল্ট্রাসাউন্ডের ব্যবস্থাও রয়েছে এবং সেটা আমি করে থাকি ডক্টর হুমায়রা ফারহা, শুক্রবার দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।